এখন সাতটা গুণ বলি সবাই যেহেতু হাত বলছেন সবাই জান্নাতে যেতে চাই তার মালিক হতে চাই কারণ ওই সুদূরময় ময়মনসিং থেকে আসছি আপনাদের এলাকায় কিসা কাহিনী বলার জন্য না আজে বাজে বয়ান করার জন্য আসি নাই আপনারা সবাই রুগী আমারে ডাক্তার হিসাবে দাওয়া দিয়ে আনছেন কিছু শিখার জন্য কিছু জানার জন্য কোন আমন করলে জান্নাতে যাওয়া যায় কোন রাস্তায় চললে

এবং সাতটা গুণ বলে সবাই যেও তো হাত উঠায় বলেন সবাই জান্নাতে যেতে চাই জান্নাতের মালিক হতে চাই

শিকার জন্য আবার দেওয়া বলেন ঠিকে না আল্লাহ টানা বলেন কদপ লাহে আল্লাহ টানা বলেন মমিন রাই সবল তারাই নি সবল কাম তারা সবল কাম মমিনরাই সবল জানতে চায় আমরা সবাইকে মুমিন।

আমার জন্মের পর থেকে কোনো পরদৈক আমার জীবনে কোনো গুনাহ নাই হুজুর জীবনে কোনো গুনাহ করি নাই হুজুর কোনো নাফরমানি করে নাই হুজুর জীবনে নামাজ ছাই নাই গুনাহ করেন নাই নিষ্পাপ এমন কোনো বান্দা এই ময়দানে থাকলে হাতটা করা যায়েন একজনও নাই তাহলে কেমনে বললেন আপনি পবিত্র আপনি খাটি হে নদীর না না আমরা সবাই না পাক করে করে হে নদীর ফলতারে না পাক বানিয়ে ফেলেছি গুণা করে করে অন্তরটা নাপাক হয়ে গেছে আমরা সবাই না পাক না পা আল্লাহ জান্নাত বানাইছে পা আমরা গুণা করে করে হয়ে গেলাম না পাক এ যুবক পায় মৃত্যু বাবার এখন জানতে চায় আমার পবিত্র জান্নাতে পাক জান্নাতে না পাক অবস্থায় টুকা যাবেনি বলেন না

मुबर कनाहल आशोके अलाह अलाह ई सिरी स्कूल सिर सकर मिथुल जनम तमाम

দোয়া করে দিই আর কিছুক্ষণ চলবে সাতটা গুণ বলে শেষ করে দিব সংক্ষিপ্ত আকারে এক নম্বর আল্লা দিন আহমকে চলা দিন দিনের কান্তা লাগায় শুই ভালো করে শুধু আর ভিতরে নিয়ে যাও বাড়ি দিন যাইবা এ মা বোনেরা ভালো করে সাতটা গুণ শুনে নাও যদি সাতটা গুণ তোমার ভিতরে পাওয়া যায় আল্লাহ সব থেকে বড় জান্নাত জান্নাত তুল করে দাও আল্লাহ তালা আপনার এ দান করে দিবে সোহান আল্লাহ

للمصلين الذين مؤمنا إن بزيد دار استعينوا آيتي قرآن বিনয়ের সাথে নামাজ কায়েম করে জানা জান্নাত দোষের মানে ঘরে তারা বিনয়ের নামাজকারে বলা হয় খুশু কুসুর নমাজ বলা হয় এ

মনে গরু বা পিছনে মালাকুল কলম আশ্রাই তুমি যখন নামাজে দাঁড়াইলা মনে করবা

সুবহানাল্লাহ বললে কাল না আপনাদের লাভ একবার সুবহানাল্লাহ বললে আপনার নামে জান্নাতের ভিতরে একটা গাছ লাগান করবে যদি বলেন সুবহানাল্লাহ জান্নাতের ভিতরে যদি আপনি একবার না লাগ গাছ লাগানোর হয় তাহলে এই গাছের মালিক আমরা তাহলে মালিক হই কি জান্নাতের বাইরে থাকবো নাকি ভিতরে সবাই ভিতরে থাকবো তার মানে আমরা সবাই জান্নাতী না জাহান্নামী কথা কই না জান্নাতী না জাহান জাহান্নামী কথা ভিতরে কোনো বেজান আছে কোনো বেজান আছে

বেহুদা সময় নষ্ট করে বেহুদা কথাবার্তা বলে এই যে মাহফিল হইতেছে ও তো মানুষ বাহিরে গিয়ে দেখেন ও যথা বেহুদা কথাবার্তা বলতেছে কিন্তু ভিতরে তাদের আসতে মনে চায় না আসে না যে এখানে আমরা যারা বসে আছি দরকারে নাকি অনর্থ দরকারি বসে আছি এই মুহূর্ত যদি মারা যায় আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবে যেরকম সুবহানাল্লাহ

আবার চার দিবে আবার ঢুকে যাবে আবার দিবে আবার ঢুকে যাবে মুসলমান আর যদি ইমান্দার হইয়া

এখন সাতটা গুণ বলি সবাই যেহেতু হাত উড়ায় বলছেন সবাই জানলাকে যেতে চাই জানলা কে মারি করতে চাই

আমি খাটি হে নদুর না না আমরা সবাই না পাক গুনা করে করে হে নদুর কদপ্তারে না পাক বানিয়ে ফেলেছি গুনাহ করে করে অন্তরটা নাপাক হয়ে গেছে আমরা সবাই না পাক না পাক আল্লাহ জান্নাত বানাইছে পাক আমরা গুনা করে করে হয়ে গেলাম না পাক হে যুবক পায় অমৃত বাবার এখন জানতে চাই আলার পবিত্র জান্নাতে পাক জান্নাতে নাপাক অবস্থায় জানাতে না না অবস্থায় আল্লাহ জাননাতে যদি ঢুকতে চাও হে মুমিন পবিত্র বানাও খাঁদি বানাও এমনি বাড়াই বা না আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন মুমিন রাই সফল কাম তারাই সফল কাম তারা কারা মুমিন কারা যার ভিতরে সাতটা গুণ পাওয়া যায় সাতটা বৈশিষ্ট্য পাওয়া যায় ওই বান্দাগুলো মুমিন ওই বান্দাগুলো শুধু মুমিন নয় আল্লাহ তাআলা ছোট জান্নাত না সব থেকে বড় যে জান্নাত জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করে দিবে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ

মা বোনেরা পালন করে সাতটা গুণ শুনে নাও যদি সাতটা পাওয়া যায় আল্লাহ সব থেকে বড় জান্নাত চান্ন করে আল্লাহ